রহস্যময়ী পর্ব চার। লিখেছেন লামিয়া ইসলাম স্বর্ণালী। ক্লাসে প্রায় সবাই চলে এসেছে। সবাই যে যার মতো কাজ করছে। কেউ নীরবে পড়ছে, কেউ গল্প করছে, আবার কেউ ফোন দেখছে। আনান সামনে আগের জায়গায় বসে আছে বইয়ের দিকে তাকিয়ে। নিধি আর বুশরা তার দিকে একটু পর পর আর চোখে তাকায়, আবার নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করে। নিধি, দোস্ত আমাকে একটা চিমটি কাটতো। কেন? আরে দেখতে চাই বাস্তব কিনা। নিধি আবার ভ্রুকুঁচকে বলল, এখানে বাস্তবের কি আছে আজব? সে আমাদের ক্লাসমেট, আর আমাদের ক্লাসে আসার পথে দেখে ডাক দিয়েছে, এতে এত অবাক হওয়ার কি আছে? কিছুক্ষণ আগে। নিধি, ক্লাসে চলো, সময় হয়ে গেছে। এমন গম্ভীর একটা কণ্ঠ শুনে নিধি আর বুশরা পাশ ফিরতেই অবাক হয়ে যায়। বুশরা তো রীতিমতো থ মেরে যায়। অবশ্য নিধির এতে তেমন সমস্যা ছিল না, কিন্তু আনানের এমন করে নিধিকে ডাকা ক্লাসের জন্য আশেপাশে অনেকে দেখে অবাক হয়েছে। কিছু মেয়েরা তো রাগে ফুঁসছে। নিধিকে কিছু বলতে না দেখে আনান আবার বলল, চলো। নিধি আবার ওই লোকটার দিকে তাকালো। তার চাহনি পাল্টে গেছে, আগের মতো আবেগ ভরা চোখে তাকিয়ে নেই। এবার সে আনানকেও লক্ষ্য করছে। নিধি কিছু বলতে যাবে তার আগেই লোকটি বলে উঠল, Farewell for a short time. বলেই লোকটি মুচকি হেসে চলে গেল। নিধি অল্প সময়ে মানে বুঝল না, তাই সে আনানের দিকে তাকালো। আনানু এবার আগের মতো গম্ভীর হয়ে চলে গেল। আজ সকাল সকাল দুই পাগলের সাথে দেখা হলো। চুপ কর, তোর যত ফাউ কথা, চল এবার ক্লাসে যাই। বুশরা অবাক আর বিরক্তি ভঙ্গিমায় বলল, যা, আমি কি বললাম? বলে দুজন ক্লাসের উদ্দেশ্যে চলে গেল। নিধি আর বুশরার কথার মাঝে হঠাৎ ক্লাসে প্রফেসর আলোক সিনহা প্রবেশ করল। সাথে সাথে সবাই তাকে গুড মর্নিং জানালো। এর মধ্যে সবাই লক্ষ্য করল প্রফেসরের সাথে আরও একজন লোক ক্লাসে প্রবেশ করেছে। লোকটি বেশ লম্বা, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, শার্ট ইন করা, বয়স তেমন না, উনত্রিশ ত্রিশ হবে। কিন্তু লোকটির সুঠাম দেহ দেখে কাল পর্যন্ত যে মেয়েগুলো আনানের নাম জপ করছিল, আজ তারা লোকটির দিকে তাকিয়ে হা হয়ে আছে, যেন এখনই চোখ দিয়ে গিলে খাবে। এর মধ্যে প্রফেসর সবার উদ্দেশ্যে বললেন, তোমাদের একটা নোট বলতে এসেছি। হঠাৎ করে তোমাদের লেকচারার সুহেল এর কিছু পারিবারিক সমস্যার জন্য অন্য একটা কলেজে ট্রান্সফার নিতে হয়েছে, আর ইনি হলেন তোমাদের নতুন লেকচারার। শেষের কথাটা উনি লোকটির দিকে তাকিয়ে বললেন। তারপর তিনি আবার বললেন, ওনাকে হ্যালো বলে পরিচিত হও, আমার ক্লাস আছে। Hope you all will get along with him very soon and respect him. Bye. এটা বলে আলোক সিনহা চলে গেল। আর তাদের নতুন লেকচারার তাদের দিকে একটা গম্ভীর চাহনি দিল। সবার দিকে একবার চোখ বুলিয়ে নিধির দিকে চোখ থামালো। তারপর আবার চোখ ঘুরিয়ে নিল, অতঃপর বলল, Hello, I am Rivan Faris Ihan. I will gradually get to know you all, but for now everyone sit down. If your back gives out now, it will be a problem. পুরোটা কথা ঠিকভাবে বললেও শেষের কথাটা নিধির দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল। নিধি আর বুশরা তখনও নীরব দর্শক, তারা শুধু তাকিয়ে আছে। কেননা কিছুক্ষণ আগে আর গতকাল যার সাথে নিধি ধাক্কা খেয়েছিল এটা সেই লোক। আর আজ তো কথাই শুনিয়ে দিয়েছিল তাকে নিধি। এগুলো ভাবতে ভাবতে নিধি ভ্রু কুঁচকে নিজের ঠোঁট কামড়ে ধরে এক হাত দিয়ে ঝুঁকে মুখ লুকানোর চেষ্টা করল, কিন্তু শেষ রক্ষা হলো কই? রিভার তা দেখে নিধিকে উদ্দেশ্য করে বলল, হেই you, তৃতীয় সিট, নীল ড্রেস, স্ট্যান্ড আপ। নিধি এবার একটু ভরকালো আর দাঁড়িয়ে পড়ল। রিভান এবার তার দিকে গম্ভীর দৃষ্টি দিল। নিধি শুধু হাসার চেষ্টা করল, কিন্তু এই মুহূর্তে কি হাসি আসে? একটু আগে যাকে স্টকার বলে আসলো সে এখন তার টিচার। নিধিকে এইরূপ বিভ্রান্ত দেখে রিভান আলতো হাসল, কিন্তু হাসিটা কারোর চোখে পড়ল না। অতঃপর সে গম্ভীরভাবে বলল, নাম কি তোমার? নিধি হাসার চেষ্টা করে বলল, নিধিতা ইসলাম নুরিন। রাস্তায় হাঁটার সময় দেখে হাঁটবে, আর যাকে তাকে স্টকার ভাববে না। Now you sit. বলেই সে ক্লাসে মন দিল। নিধিও এবার স্বস্তির শ্বাস নিয়ে বসে পড়ল। উফ, এতক্ষণ কি না কি ভাবল, কিন্তু তেমন কিছুই হলো না। বুশরা ওর দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে মুচকি হাসল। এটা দেখে নিধি বিরক্তিভাব নিয়ে পড়ায় মন দিল। কিছুক্ষণ পর রিভান ক্লাস থেকে চলে গেল। বুশরা এবার নিধির দিকে তাকিয়ে বলল, দোস্ত কি কামডাই না করলি, ডাইরেক্ট লেকচারারকে লেকচার দিয়ে দিলি। বলেই হু হু করে হেসে দিল। নিধি তার কথা শুনে ভ্রু কুঁচকে রাগীভাবে বলল, চুপ থাক, আমি কি জানতাম যে ওটা আমাদের লেকচারার? নিধির কথা শুনে বুশরা হি হি করে হেসে দিল। তা ঠিক, কিন্তু তোকে আর রিভান স্যারকে কিন্তু বেশ মানাবে, একদম চন্দন কাঠে আগুন। নিধি এবার বিরক্তির শেষ পর্যায়ে চলে গেল। কিছু বলতে যাবে তার আগেই ক্লাসে প্রফেসর চলে আসে, তাই তারা কথা না বাড়িয়ে ক্লাসে মন দিল। কিছু সময় কাজ করার পরে স্যার তাদের একটা ম্যাথের একটি প্রজেক্টে গ্রুপ ওয়ার্ক এর জন্য বলে, প্রতিটি গ্রুপে চারজন করে থাকবে। এটা শুনে বুশরা বলে, কি অবস্থা, আমি তো কিছুই পারি না। যাক ভালোই হলো, তুই আমাকে ভালো করে বুঝিয়ে দিস, আর একটা ভালো স্টুডেন্ট আমাদের গ্রুপে পড়লেই হলো। নিধি দীর্ঘশ্বাস ফেলে বলল, তোকে কি বুঝাবো আমি, আমিই তো বুঝি না। আর কি বললি, আমাদের গ্রুপে ভালো স্টুডেন্ট? হাসালি, আমাদের মতো গোবর মাথাদের সাথে কোনো ভালো স্টুডেন্ট আসবে? বলেই হা হা করে হেসে দিল। তা ঠিক, আমাদের গ্রুপে আমাদের মতোই কেউ পড়বে। এবার দুজন একসাথে হেসে দিল। হাসির মাঝে নিধি লক্ষ্য করল আনানের সিটের দিকে। সেখানে ক্লাসের বেশিরভাগ মেয়েরা দাঁড়িয়ে আছে। দেখ বসু, ওই ছেঁচড়া মেয়েগুলারে, ছেলে পাত্তা দেয় না, তারপরেও কেমন ফেভিকলের মতো চিপকে আছে। বুশরা নিধির কথা শুনে সন্দিহান দৃষ্টিতে তাকালো। কিরে নিধি, তুই কবে থেকে এত দিক খেয়াল করা শুরু করলি? নাকি তুইও আনানের উপর ক্রাশ ট্রাশ খেলি? হু হু।
নিধি ওর কথায় একটু বিরক্ত হয়ে রাগ দেখালো আর বলল, তোর হচ্ছে যত ফালতু কথা, আমি তো শুধু দেখলাম তাই বললাম। আর সকালের কথা মনে নেই আমাদের কিভাবে বলল ক্লাসে আসতে, আর এখন দেখ মেয়েগুলোকে পাত্তাই দিচ্ছে না। বুশরা এবার বলল, তা ঠিক, হ্যাঁ বা না একটা বলে দিলেই তো হয়, মেয়েগুলো আর এমন করে না। কিন্তু না, সাহেব তো মেয়েগুলোকে হয়রানি করবে। এগুলো বলতে বলতে দুজন মুচকি মুচকি হাসছে। এর মধ্যে আবার সেই পরিচিত গম্ভীর কণ্ঠ শোনা গেল, তোমাদের গ্রুপে কে কে আছে? কথাটা শুনে ওরা দুজন সামনে তাকালো আর আশ্চর্যের অষ্টম আকাশে পৌঁছে গেল। যে ছেলে এতগুলো মেয়েকে পাত্তাই দিল না, সে ছেলে কি না আমাদের জিজ্ঞেস করছে। নিধি ঢুক গিলে বলল, আমরা দুজনই, আর কেউ নেই। তাহলে তোমাদের গ্রুপে আমাকে নিও, কিন্তু আমরা তেমন কিছু পারি না, তোমার প্রবলেম হবে না? আমি বুঝিয়ে দিব। তোমাদের কোনো প্রবলেম হবে আমাকে গ্রুপে নিতে? এবার বুশরা বলে উঠল, না না, কোনো প্রবলেম নেই। হু। এটা বলেই সে চলে যেতে লাগলো। এবার বুশরা চেঁচিয়ে বলে উঠল, কখন থেকে শুরু করবে? তোমরা টাইম ঠিক করে আমাকে জানিয়ে দিও। এটা বলে সে চলে গেল। নিধি আর বুশরা তো থ হয়ে গেল, সাথে ক্লাসের বাকি মেয়েরাও। হঠাৎ আলিশা কোথা থেকে হাজির হলো ওদের গ্রুপে। এই শুনো, প্রতি গ্রুপে চারজন করে মেম্বার নেওয়া হবে, তা তোমরা তো তিনজন, আর আমাকে নিয়ে নাও না, তাহলে তো চারজন হয়ে যাবে। বুশরা ওকে আচ্ছা বলে দিল, সাথে আলিশার মোবাইল নাম্বার নিয়ে নিল যাতে সমস্যা হলে বলতে পারে। তারপর হঠাৎ করে মনে পড়ল, আরে আনানের সাথে কিভাবে কথা বলবো, ওর তো নাম্বার বা অ্যাড্রেস কিছুই নেই। তার মানে কালকের আগে প্রজেক্টের কাজ শুরু করতে পারবে না। ক্লাস শেষ, সবাই সবার মতো বেরিয়ে যাচ্ছে। নিধি আর বুশরা ক্লাস থেকে বের হচ্ছে। কিছু দূর যাওয়ার পর কেউ একজন খুবই মায়া এবং গম্ভীর কণ্ঠে ডেকে উঠল, নুরি। নিধি ডাকটি শুনে থমকে গেল, তার পা থেমে গেল, ঢুক গিলে নিল, যেন কত পরিচিত এই ডাক, কতদিন এই নামে কেউ ডাকে না, কে এই নাম ধরে ডাকল এতদিন পর আবার। পিছনে তাকাতেই সে দেখতে পেল সেই পরিচিত মুখ, যাকে কিছু সময় আগেও দেখেছিল। নুরি ডুব গিলে এক পা সামনে গিয়ে বলল, কি ডাকলেন আমায়? রিভান তার দিকে ভ্রু কুঁচকে তাকালো। কেন, তোমার নামই তো ডাকলাম, নুরি। আপনি কিভাবে আমার নাম জানলেন? আরে আশ্চর্য, তুমি তো বললা। কখন বললাম? ক্লাসে বললে না, নিধিতা ইসলাম নুরিন? তো আমি ছোট করে নুরি ডাকলাম। আর এতে এত হাইপার হওয়ার কি আছে মেয়ে? না সরি স্যার, আসলে এইভাবে আমার খুব কাছের একজন আমাকে ডাকতো তাই। এখন আর ডাকে না? না। বলেই নিধি আবার একটা দীর্ঘশ্বাস নিল। রিভান তখনও তার দিকে অপলক তাকিয়ে আছে। তার চোখে যেন ঘোর লেগে আছে। নীরবতা ভাঙল নিধির কথায়। কেন ডেকেছেন স্যার? এখন কি বাড়ি যাবে? জি। ও, সাবধানে হেঁটো, যেন কারুর বুকের সাথে আবার ধাক্কা না খাও। এটা বলে রিভান গম্ভীর হাসি দিয়ে চলে গেল। আর নিধি তাকিয়ে রইল। বুশরা এগুলো দেখে হাসতে হাসতে গিয়ে বলল, বিধি তুমি বলে দাও নিধি কার? দুটি হৃদয় থুকু, দুটি মানুষ একটি মনের দাবিদার। এটা বলে বুশরা জোরে জোরে হেসে দিল। নিধি ওর কাহিনী দেখে ভ্রু কুঁচকাল। চুপ থাক মেয়ে, বলেই নিধি সামনের দিকে হাঁটতে লাগল। বুশরাও পিছু পিছু গেল। ড্রিমলাইটের আলো জ্বলছে হালকা। একটি অন্ধকার ঘর, ছড়িয়ে আছে ঘরের ছোটোখাটো আসবাবপত্র। কেউ একজন সোফায় বসে আছে, হাতে জ্বলন্ত সিগারেট, সামনে কাচের টেবিল। সিগারেটের শেষ অংশ মুখে নিয়ে টান দিল আর ফেলে দিল। শান্ত আর গম্ভীর গলায় বলল, তুমি যেই হও, এটা ঠিক করনি। বলেই কাচের টেবিলটা হাত দিয়ে উল্টিয়ে দিল। কাচ ভাঙার ঝনঝন শব্দে ঘরের নিস্তব্ধতা ভেঙে গেল। আর লোকটি হুঙ্কার দিয়ে চেঁচিয়ে বলে উঠল, এর মাসুল তোমাকে দিতে হবে। আমার লোকদের মারার জন্য তোমার অনেক বড় মূল্য দিতে হবে। মনে রেখো, আমি প্রাণের বদলে প্রাণ নিই।